ভাই আজ তো মুরগি ভাই গ্রিল করবে এই ওভেনে এই ওভেনে হ্যাঁ এই ওভেনে সাথে এত কিছু কেন আজকে ভাই 97 পিসের একটা কম্বো প্যাকেজ চলতেছে 97 পিস জি সামনে যেহেতু কুরবানি না ভাই হ্যাঁ এই উপলক্ষে আজকে এই যে ডিনার সেট সহ আচ্ছা এই ওভেন সহ ভাই আপনার এই ওভেনে এই মুরগি কি গ্রিল হবে 100% শিওর আপনি কই আছেন আচ্ছা দেখি আমরা তো দেখি করেন তো আমরা এই যে ভাই দোকানের মতো হবে ভাই দোকানের থেকে ভালো হবে দোকানের মতো হবে কেন দোকান তো আর বাসা না বাসা তো দোকান না দোকান না আচ্ছা দর্শক আমরা এই যে গ্রিল করে দেখাচ্ছি সামনে কিন্তু কুরবানি কুরবানির সময় আপনারা যারা গ্রিল খেতে চান বাসাবাড়িতে যারা গ্রিল করতে চান কিভাবে করবেন আস্ত মুরগি দেখাই দিলাম প্রসেসটা একটু শিখে নেন ওকে আমরা কিন্তু এই যে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি এই যে দিলাম না হ্যাঁ এরপরে এই যে মুরগিটা আচ্ছা এই মুরগিটা আমরা কিন্তু এই যে অফ করে নিই আমরা আগে থেকে একটা ফ্রি হিট দিয়ে নিয়েছি ফ্রি হিট আপনারাও দিয়ে আচ্ছা ওকে ওকে দেখেন আমরা এই যে মুরগিটা কিন্তু বসিয়ে দিচ্ছি

ঘুরে ঘুরে হবে ঘুরে ঘুরে হবে দোকানে যেভাবে হবে এই এই ওভেনে ভাই যদি একটা আমরা চাইলে তো দেখেন একটা মুরগি দেওয়ার পরেও কিন্তু আরো জায়গা ওই মাথায় জায়গা ফাঁকা আছে

সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি হোম ডেলিভারি আচ্ছা ভাই এখন আপনি বললেন না যে এটার মধ্যে কি শুধু মুরগিই হবে কিনা শুধু মুরগিটা খাবো না ভাই হ্যাঁ এটা আসলে দেখানো মুরগিটা একটা সুন্দর যা আপনি মুরগি করতে পারবেন কয় ঘন্টা লাগবে এটার মধ্যে আপনি মুরগিটা হতে 20 মিনিট সময় লাগবে ঘড়ি ধরেন 20 মিনিট যদি 20 মিনিটের দাম টাকা বিরত শিওর শিওর আচ্ছা মাত্র 20 মিনিটে আর 14 ইন ওয়ান মানে বুঝি নাই এটা হল আপনার মাল্টি ফাংশন কনভেনশন oven আচ্ছা একটা কনভেনশন oven এই oven কি কি করা যাবে oven এর বক্সেই লেখা আছে সবকিছু আমরা আপনাদের দেখিয়ে দিব এটা হচ্ছে 35 লিটারের বিজনী ইতালি ব্র্যান্ডের জি জি আচ্ছা আচ্ছা চোকে ভাই ওভেনটা কি এটা কি এনার্জি সেভিং 100% এনার্জি সেভিং আপ টু 70% কস্ট সেভিং জি জি আচ্ছা দেয়া আছে 85% এনার্জি সেভিং এবং ননস্টিক কোটিং করা ভিডিওটা ননস্টিক করা আচ্ছা এবার আসেন আপনি এটার মধ্যে নিচে যদি একটু পানি দেন আমি একটু পরে দিয়ে দেব দেখাই দিব। নিচে একটু পানি দিয়ে এখানে যখন আপনার মাংসের পিসটা দিয়ে দিবেন এটা হয়ে যাবে ডক্টর কুক মানে এটা যদি আমরা চাই যে এই যে এয়ার ফায়ার এর মতো জি জি খেতে জি সেক্ষেত্রে এখানে এই যে এখন খালি বিছাই দিবে কুরবানীর ধরেন আস্ত একটা ওই যে গরুর মাংসের একটা পিস পিস দিয়ে দিবে হ্যাঁ একটা পিস এখানে সেট করে দিবেন সোয়া এরপরে আপনার

এই যে একটা এরও তিনটা এখানে হচ্ছে মানে 7 পিস একটা থাকে 7 পিস কিয়ামের এটা একটা হ্যাঁ কিয়ামের ভাই গ্রানাইট কোটের এই যে দুইটা ওকে टोटल আপনার 5টা

আচ্ছা ওকে আর কি কি থাকবে আমরা বলে দিচ্ছি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দর্শক নিতে পারবেন LG ব্র্যান্ডের 3 in মাল্টি ফাংশন রাইস কুকার এটা একটা থাকবে এটা একটা থাকবে এলজি বসেন একটা রাইস কুকার আপনি বসেন আমি দেখাচ্ছি ওকে ওকে এই যে ভাই এটা হলো আপনার prestige ব্র্যান্ডের একটা 5.5 লিটার ক্যাপাসিটি ইন্ডিয়ান আজদুর prestige আচ্ছা 5.5 লিটারে 5.5 লিটার এই যে প্রেসার কুকার সিস্টেম কত সুন্দর ভাই

ভাই এখানে বাদ দেওয়ার কোনো সুযোগ নাই আচ্ছা তারপর আপনি আলোচনা করবেন আলোচনা করে নিতে পারবেন যদি আমাদের সাত মধ্যে থাকে যে আপনি বলবেন থাকলে দেখাবো আর এখানে জায়গা আছে এখানে তাহলে হলো সাত পিস আট পিস নয় পিস 10 পিস এখানে হইছে সাত হ্যাঁ এই ও দুই নয় আচ্ছা 10 10 11 পিস 11 পিস এই একটা ইলেকট্রিক কেটল ইলেকট্রিক কেটল গরম পানি 12 পিস এটাও প্রেস্টিজ ব্র্যান্ডের আচ্ছা 12 পিস 12 পিস ওকে এখান থেকে পাবেন একটা ট্যান টেবিল

আচ্ছা 9 9 10, 10 11 12, 12 13 14 আচ্ছা এখানে টোটাল 16 পিস হয়েছে 16 পিস আচ্ছা আর কি থাকবে সর্বোচ্চ শেয়ার জন্য গিফট থাকবে ফ্যান আর কমেন্টে যারা এটার প্রাইস বলতে পারবে 97 পিস হ্যাঁ 97 পিসের প্রাইসটা যারা কমেন্টে বলতে পারবে তাদের জন্য এই ফ্যানটা গিফট থাকবে এবং সর্বোচ্চ যারা শেয়ার করবে এই গরমের মধ্যে শেয়ার করতে করতে অনেকে ঘামায় ঘাম বুঝছেন হ্যাঁ কারেন্ট চলে চার্জার ফ্যান চার্জার ফ্যান সাতানব্বই পিসের ভিতরে এটা বাইরে দিছি ও আচ্ছা এটা ফ্রি দিচ্ছে আজকে সাতানব্বই পিস আর কি কি থাকবে এখানে আমরা তাহলে বুঝে পেলাম কয় পিস এখানে ষোলো পিস এ পর ক্যালকুলেটর আচ্ছা আচ্ছা এই যে ষোলো আচ্ছা এখানে ষোলো হলো এই যে চব্বিশ

এখানে বড় সাইজের এই যে সামনে আটাইশ সি এর গরুর মাংস রান্না করবেন এটাও প্রয়োজনীয় এই পাশে এই যে গরম পানি চা খাইবেন প্রয়োজনীয় বিটার প্রয়োজনীয় ম্যাক্সিমাম আইটেম ঠিকানা দিবেন না একটু ঠিকানাটা লোনা দেখা না এটা কি ঢাকা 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 এন্টারপ্রাইজ আমরা আসি কোথায় ঢাকায় আপনি ঢাকা এন্টারপ্রাইজ এ আছেন আচ্ছা আপনারা সবাই ঢাকা থাকি ঢাকায় থাকি কিন্তু আমরা এখন আছেন ও আচ্ছা তো ঢাকার মানুষের লাগি স্পেশাল হ্যাঁ স্পেশাল ডিসকাউন্ট আছে তো আচ্ছা কমেন্টে দাম বলতে বলেন না দাম তো বলে ফেলতেছে অনেকেই আচ্ছা ওকে আমরা বলছি ভাই এর কিন্তু দামটা খুব রিজনেবল প্রাইসে থাকবে যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত ডেলিভারি দেওয়া যাবে সমগ্র বাংলাদেশে দেওয়া যাবে সিওর এবং দাম বলার আগে একটা কথা বলে দি শুনেন কি আবার এইটা যারা নিবে টোটাল 97 পিস এটা টোটাল রেসপন্সিবিলিটি আমার ঢাকা এন্টারপ্রাইজ মানে ভাঙলে জরি ভাঙা ফাটা যে কোনো সমস্যা হবে আমরা চেঞ্জ করে দেব দেখা আপনি নোয়াখালী পাঠাইতেছেন গেলে দুইটা প্লেট ভাঙিয়া গেল একটা প্লেট যদি আপনি ভাঙিয়া যায় আপনি মনে করেন

করে ওকে আচ্ছা তো সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে আমরা আবারও বলছি দর্শক এখানে টোটাল সাতানব্বই পিসের কম্বো প্যাকেজ একটা মাল্টি ফাংশন ওভেন থাকবে পঁয়ত্রিশ লিটার ডিজনি ইতালি ব্র্যান্ডের একটা ডিনার সেট থাকবে ডিনার সেটটা কয় পিস থাকবে ভাই ডিনার সেট হলো আপনার ছাপ্পান্ন পিসের ডিনার সেট

এই এই বারোটার দাম কত আছে এই বারোটার দামও কিন্তু বিশ টাকা করে হলে একশো বিশ টাকায় আচ্ছা ধরেন এটা একশো টাকায় ধরেন আচ্ছা কমায় দিই এই এই যে গোল্ডেন কালার চামচ ছটা কয়টা চামচ দাম আছে আপনি টোটাল ছাপ্পান্ন পিসের ডিনারটার দাম বলেন এই যে এটা আচ্ছা এখানে এই যে আচ্ছা এই যে ছাপ্পান্ন পিসের ডিনারটা এখানে ট্রেস সর্বনিম্ন দাম আছে ধরেন বারো টাকা বারো হাজার টাকা একটু ধরেন না দশ হাজার ধরেন দশ হাজারই না হ্যাঁ আচ্ছা 42000 টাকা টোটাল দাম আসছে দেখেন মানে আপনারা যদি ভেঙ্গে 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 ভেঙ্গেও কিনতে যান at least 42000 টাকা আপনার প্রাইস আসবে এটা তো আপনাকে আমি ধামাধামি করে এইভাবে বললাম আপনি যখন ধামাধামি করবেন এটার দাম সেবো 25000 টাকা আচ্ছা আচ্ছা কথা কথা অবশ্যইলে যারা আচ্ছা আপনি যদি দাম নাও বলেন 15000 টাকা দাম কইবেন আচ্ছা এখন ভাই সব বাদ বেশি দিও নিতে পারেন সব বাদ হ্যাঁ মানে আপনি যেহেতু এখন মানে সামনে কুরবানি বলতেছেন কোম্পানি এরা পাগল একদম অফার প্রাইস ভাই কোম্পানির মাথা খারাপ হয়ে গেছে আমরা ওলে এসেছি ভাই কত একদম পাইকারি দামী দেব ভাই কত কমেন্ট শেষ হ্যাঁ কমেন্ট শেষ সবাই শেয়ার করছে সবাই শেয়ার করছে এই যে কমেন্টে এটা কে কেউ জিতছে এটা আপনি বলেন আমরা এখন কমেন্ট অফ লিখে দিব তাইলে এখন কত আপনি আবার 30 35000 চাইছেন না তাই লেখালেন কমেন্ট অফ আচ্ছা অফ লিখে দিতে এরপর আর কেউ কমেন্ট করবেন না আমরা অফ লিখে দিলাম আপনারা এরপর আর কেউ কমেন্ট করলে হবে না এখন আমরা আসি আসল প্রাইসে সাতানব্বই পিসের কত সাতানব্বই পিস আর একটা কথা ইলেকট্রিক যেহেতু ওভেন মা ইলেকট্রিক আইটেম মাল্টি ফাংশন এটার সাথে গ্যারান্টি ওয়ারেন্টি আছে এটা সাত বছর কয়েলের গ্যারান্টি সাত বছর এই যে আপনি যদি এই ওভেনটা ফাংশন তো ভাই আচ্ছা আপনার যত ওভেন আছে ওভেনের রাজা এটা রাজা এখন দাম বলেন এবং এটার এই যে আপনি এই যে এটা বললাম না এই যে গ্লাসটা যদি এটা এই যে মাইক্রো ক্রিস্টাল গ্লাসটাও যদি আপনি ভেঙে যায় এটাও নতুন দিব নতুন দিবেন নতুন দিব আচ্ছা এই হচ্ছে টোটাল 97 পিসের কম্বো প্যাকেজ যারা নিতে চান ঢাকা এন্টারপ্রাইজ থেকে সারা বাংলাদেশ ডেলিভারি দেয়া যাবে অফার প্রাইস থাকবে কত টাকা অফার প্রাইস থাকবে 29550 টাকা 29550 টাকা আচ্ছা দেখি মাইনাস দেন মাইনাস 29550 টাকা মানে বারো হাজার চারশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ডিসকাউন্ট আপনার এবং আরেকটা কথা বলি আর একটু অফার রয়ে গেছে আচ্ছা সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি সারা বাংলাদেশ সারা বাংলাদেশ যে যেখান থেকে এই এই জিনিসগুলো এত আইটেম ডেলিভারি নিতে গেলেও কিন্তু আপনার 4 থেকে 5000 টাকা লাগবে যেখানে নেবেন আপনি সেটা ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি এবং আপনার প্রোডাক্টটা আপনি বাসবদি জবাব একটা চামিজের যদি কোনো ত্রুটি হয় আচ্ছা হ্যাঁ সেটা আমরা রিপ্লেস করে দেব রিপ্লেস করে দিবেন জি সমগ্র বাংলাদেশে তাহলে অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র মাত্র উনত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা অর্ডার করার জন্য আগে কোনো টাকা দিতে হবে দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করতে হবে এত টাকা দিতে হইব হ্যাঁ ভাই এবং অবশ্যই আমাদের ইমু হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবে এই নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া আছে আচ্ছা এই যে অর্ডার করার সিস্টেমটা হচ্ছে দেখেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ঢাকা এন্টারপ্রাইজ কেউ যদি সরাসরি আইসা নিতে চায় অফার থাকবে আগামী সাত দিন পর্যন্ত সাত দিন পর্যন্ত এই অফারে আপনারা নিতে পারবেন ওকে মিলে গেছে অনেকের সাথে যাদের সাথে মিলে গেছে আমরা যোগাযোগ করব ঢাকা এন্টারপ্রাইজ এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভাইয়া তাহলে একবারে ফাইনাল দাম একদম ফাইনাল দাম কত 29550 টাকা এটাই ফাইনাল দাম এটাই ফাইনাল সমগ্র বাংলাদেশ আচ্ছা 29550 টাকায় আপনারা নিতে পারবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আপনারা কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা কমেন্ট করেছেন ভাই মুরগিটা হয়েছে কিনা আমরা একটু দেখাই এই যে দেখেন না আপনি ওর দেখেন দোকানের থেকেও সুন্দর কালার কিন্তু চলে এসেছে ওয়াইট দোকানের কালার তো আপনার ওটা রংচং মাইখা হ্যাঁ কত কিছু করবে আর আপনি একটা বাচ্চার জন্য একটা মুরগি গ্রিল করবেন বাসায় স্বাস্থ্যসম্মত ভাই আচ্ছা জিনিসগুলো আপনারা করে খেতে পারেন দর্শক তো যারা অর্ডার করতে চান স্ক্রিনের নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যেকোনো প্রান্ত থেকে নিতে পারবেন আর সাতানব্বই পিসের কম্বো প্যাকেজ সাত দিনের অফার প্রাইস মাত্র উনতিরিশ হাজার

ভিডিও কলে আমাদের সবটা দেখবেন তারপরে আপনি টাকা পাঠান অনেকে রানা এর মতো দেখতে অনেকে অনলাইনে আছে যারা চিটার বাট পরি করে আর কি ভাই এখন তো অনলাইনে চিটার বাট পর ভরে গেছে আমরাও মানুষ হেরাও মানুষ চিটারে তো আসলে নাম নাই হেও মানুষ আচ্ছা তো সেই ক্ষেত্রে ভরে গেছে আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে আপনারা নেবেন যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো 7 দিনের অফার প্রাইসে চমৎকার এই প্রোডাক্টগুলো নিতে পারে